আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকাল সকাল মাত্র 5 মিনিট সময় বের করতে পারলে আপনার জীবন বদলে যাবে। আজকে এমন এক দোয়া শিখতে চলেছ যেটা দিনে মাত্র 100 বার পড়লেই আল্লাহ তোমার জন্য সব দিক থেকে উপকার করে দেবেন। চলো জেনে নেই এই অসাধারণ বরকতময় দোয়াটি। এই ভিডিওর উদ্দেশ্য খুব স্পষ্ট, একটি হাদিস ভিত্তিক পরীক্ষিত দোয়া শেখানো, যার ফজিলত বিশাল, শয়তান থেকে হেফাজত, বিপদ থেকে মুক্তি, রিজিকের বরকত, দুশ্চিন্তা দূর। এবং এই দোয়া প্রতিদিন মাত্র 100 বার সকালে পড়তে হবে। ফজরের নামাজের পর উজু অবস্থায় নিরিবিলি স্থানে বসে মনোযোগ ও বিশুদ্ধ নিয়ত নিয়ে দোয়াটি পড়া। দোয়াটি হলো, আপনারা এখানে দেখুন, দেখতে পাচ্ছেন যে দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি আপনাকে 100 বার উচ্চারণ করতে হবে। এই দোয়ার অর্থ হলো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তারই, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই দোয়ার ফজিলত এবং সহিহ হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া 100 বার পাঠ করবে তার জন্য 100টি নেকি লেখা হবে এবং 100টি গুনাহ মাফ হবে। সে ব্যক্তি শয়তান থেকে সারাদিন নিরাপদে থাকবে এবং তার জন্য 1 লক্ষ সওয়াবের সমান ফজিলত হবে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। ফজরের পর 100 বার শান্তভাবে পরিষ্কার উচ্চারণে তাড়াহুড়ো না করে পড়তে হবে। চাইলে আপনি জিকিরের তসবি ব্যবহার করতে পারেন। আপনাকে অজু ছাড়া এই দোয়া পড়া যাবে না। একবার না পারলে ভাগ করে নিতে পারেন, যেমন সকালে 50 বার অথবা বিকালে 50 বার অথবা দুপুরে 50 বার। এভাবে আপনি নিয়ত না করে পড়বেন না, অবশ্যই নিয়ত করে পড়বেন। এবং এই দোয়া সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ বুখারী, সহিহ মুসলিম। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করতেন এবং সাহাবীদের উৎসাহ দিতেন নিয়মিত পাঠের জন্য।
বন্ধুরা, মাত্র 5 মিনিট সময় দিলে আল্লাহ সারাদিনের দায়িত্ব নিজেই নিয়ে নেবেন। তোমার মন ভালো থাকবে, কাজ সহজ হবে, শত্রু দূরে থাকবে এবং রিজিকের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। এই বরকতময় দোয়া শিখে যদি উপকার পাও তাহলে ভিডিওতে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখো আল্লাহ আমাকে এই দোয়াতে অটল রাখুন। আর এই ভিডিওটা তোমার প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করো যেন তারাও উপকার পায়। বন্ধুরা, আমি তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদের মনের ইচ্ছাকে কবুল করে, আর তোমরাও আমার জন্য দোয়া করবে। তাহলে বন্ধুরা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলকে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।